Good morning, welcome to my another morning blog. আজ চব্বিশে সেপ্টেম্বর। বাচ্চার শরীরটা আজ ভালো নেই, আর হাজব্যান্ডের অফিসে দেরিতে আছে, দেরি করে উঠলাম। উঠে একটু ঝাড়ু দিলাম বাড়িতে, ঝাড়ু দিয়ে দেখি না সে অলরেডি তখন উঠে কাঁদতে আছে, আর নিজেরও হাত পা ব্যথা করছিল। তাই উঠে আগে একটু ভাত ডাল বসালাম আর ওকে পড়াতে বসালাম ফ্রেশ করে। দিয়ে একটু আগে পড়াচ্ছিলাম, তিনি এখন কবিতা বলবেন। আমি ঠিক আছে কবিতা বলো। বই নিয়ে বসেছে, একটু খেলা খেলা করছে। আমি খেলো, খুবই ভালো, শরীরটা একটু ফ্রেশ লাগছে কালকের থেকে। সকাল থেকে একটু গরম জল আর চিপারি দিয়েছিলাম, আমাদের ঠাকুরেরই ওষুধ। সে মাছরাঙা পাখির কবিতাটা করছে। আর সকালে আমরা ব্রেকফাস্ট সারলাম, দুজনে মিলে একসঙ্গেই খেলাম, ওই কর্নফ্লেক্স, দুধ, খেজুর, মধু দিয়ে। সে একটু ভালোবাসে না, কিন্তু আমি খাচ্ছিলাম, তাই খাচ্ছে। আর এদিকে আমার সিটি পড়ছে, ভাত ডাল হয়ে গেছে। ও বাবা খেয়ে যাবে, তাই তাড়াতাড়ি করতে হবে, কিন্তু তাও আজ দেরি করে। এই পেঁপে গাছ পড়ে গেছে, তাই আজকে পেঁপের তরকারি। আর এদিকে বাবা আর মেয়ে খেলছে, ডাল হয়ে গেছে, পেঁপের তরকারিটা বসাবো। একটুখানি ফোড়ন দিয়ে টমেটো দিয়ে কষিয়ে ভালো করে পেঁপে সিদ্ধটা করে, আর সোয়াবিনও দিয়েছি, আমার মেয়ে সোয়াবিন খেতে খুব ভালোবাসে। ওইগুলো দিয়ে ওটা করতে করতেই কালকে বাবা আসছিলো তো অনেক সবজি দিয়ে গেছে, সেগুলোই খুলে দেখছিলাম, বড়ি, এই ভেন্ডি, তারপর সবচেয়ে ভালো আমার ফেভারিট হচ্ছে এই যে ওল। আমি একটু ওলের কিছু করি, কী করবো ভাবতে ভাবতে দেখি না ওল গলেই গেছে, ব্যাস। তখন ভাবলাম ওই একটু চাটনি করে দিই তেঁতুল দিয়ে। আর এই বড়িগুলো এখন তো রোদ্দুর নেই, কিন্তু একটু শুকোতেও হবে, তাই শুকনো খোলায় হালকা ভাজলাম। আর এই পেঁপেটা হচ্ছে আমার বাচ্চার ম্যাডাম দিয়ে গেছে বাড়িতে, খুব টেস্টি। বাবার খাবার বেড়ে দিয়েছি, মিষ্টিগুলোও গরম করলাম। ভাবলাম মিষ্টি খাবে, বললো না খাবো না। দই টই দিলাম, আর এই টিফিনও রেডি করে, টিফিন জল বোতল রেডি করে এসে দেখি বাহ, তিনি হচ্ছে মধু খাচ্ছেন খুলে খুলে। আর আমি এখানে এই মাঝে একটুখানি ঝাল মটর খাচ্ছিলাম। সাড়ে দশটা বেজে গেছে। এই যে একটু সে ঘুরতে গেল সামনে ম্যাডামের বাড়ি, ফুল তুলে এনে ওফ বাড়িতে ঢুকতে পারছি না। এই ফুলগুলো জাস্ট তুলছি, তখন টিপটিপ করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। দিয়ে ভাবলাম একটু ওকে খেলাবো বাইরে, কিন্তু কোথায়, একদিক দিয়ে রোদ্দুর হচ্ছে, একদিকে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে। দিয়ে দৌড়ে ঢুকতে পারছি না, এই যে তেড়ে গেল।